সালাম আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে একটু চেষ্টা করতে হবে, ঠিক আছে? নিজ থেকে একটু চেষ্টা করতে হবে। আপনারা আসলে ধৈর্য শক্তি অনেক কম। আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন, আপনারা যারা বা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, আপনারা একটু ধৈর্য ধরেন। আপনারা যদি চাকরি ক্ষেত্রে এত তাড়াহুড়া করেন তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। ধৈর্য ধরতে হবে, কারণ বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু যে সার্কুলারগুলো দিচ্ছে একজন দুইজন এভাবে কিন্তু লোকগুলা নিচ্ছে। এখানে আহামরি ওইরকম না যে একসাথে 20 জন বা 10 জন জয়েন দিয়ে দিবে, ঠিক আছে? এখানে অনেক অনেক চ্যালেঞ্জিং, এই জন্য চেষ্টা করতে হবে। আর ইন্টারভিউর জন্য পড়াশোনা করতে হবে। অনেকে ইন্টারভিউ পড়াশোনা না করে চলে যায়, এটা করবেন না, ঠিক আছে? আর যে পরিমাণ মেসেজে ইনবক্স করেন অনেকে, আসলে বলার মতো না। একটু ধৈর্য ধরতে হবে ভাই। ধৈর্য ছাড়া আসলে প্রাইভেট সেক্টরে কিছু করা সম্ভব নয়। আপনাকে এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, অনেক চেষ্টা করতে হবে, ঠিক আছে? একটা অ্যাপ্লাই করে বসে থাকবেন, আরও বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করবেন। আর অনেকে বলতেছেন যে আমরা যে সার্কুলারগুলো দিয়েছি, যে আসলে বলতেছে পদবি কী বা স্যালারি কত, সুযোগ সুবিধা কেমন, এটা কোন জায়গায় চাকরি করতে হবে। আসলে গত এক সপ্তাহ ধরে এটা নিয়ে আমরা অ্যানাউন্স করতেছি, তারপরেও কি আপনারা বুঝেন না? আপনারা কি আমাদের ভিডিওগুলো দেখেন না? শুধু শুধু আমাদেরকে আপনারা কষ্ট দেন, এটা ঠিক করবেন না ভাই। আমরা এমনি যতটুকু সময় পাই সময়গুলা আপনাদের ক্ষেত্রে কোয়ালিটিভাবে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আমরা যে প্রতিনিয়ত চেষ্টা করি কোথা থেকে ভালো সুযোগগুলো আপনাদের জন্য নিয়ে আসা যায়। কারণ আপনারা যদি আমাদেরকে সময় না দেন, ধৈর্য না ধরেন, তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? এখন আমরা যে সিভিগুলো নিছি, আমরা এই সিভিগুলো আমি আগেও ক্লিয়ার করেছি আমার বিষয়টা, যে আমরা এই সিভিগুলা নিয়ে কাজ করব, ঠিক আছে? যেহেতু আমাদের কাছে অনেক সময় বিভিন্ন অফার আসে বা আমাদের নিচ থেকে বিভিন্ন কোম্পানিগুলোতে আমরা ইমেল করি, ঠিক আছে? সেই প্রেক্ষিতে আমরা আমাদের জায়গাতে এগুলো আমরা ওইভাবে ইমেল করে আমরা ফরওয়ার্ড করে দিব। যখন কোম্পানি থেকে আপনাকে কল দিবে বা মেসেজ দিবে, যে বলবে যে রহিম সাহেব বলছেন কিনা, তখন হয়তো ওনারা বিস্তারিত আপনাকে বলবে, ঠিক আছে? তো এখন আর ইসিবির পক্ষ থেকে যে সিভিগুলো বিভিন্ন জায়গায় যায়, ভালো জায়গায় যায়, ঠিক আছে? বেশিরভাগই ভালো পজিশন, কোম্পানি ভালো, স্যালারি র্যাঙ্ক ভালো, ঠিক আছে? এর জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। আমরা আপনাদেরকে ওই জেনে শুনে আমরা আপনাদেরকে বিপদে ফেলাবো না। আমরা যেখানে সিভিগুলো দিব ভালো জায়গায় দিব, ঠিক আছে? আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরি পাবেন। এর জন্য পড়াশোনা করতে হবে আর ধৈর্য ধরতে হবে। আমাদেরকে অস্থির করে ফেলতেছেন অনেকে, এত পরিমাণ কল মেসেজ কেন ভাই? আমাদেরকে কাজ করতে দেন। আমি তো আগেও বলছি আমরা কোনো এজেন্সি না, আমাদের জায়গা থেকে আমরা যতটুকু সময় পাচ্ছি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। এখানে তো এরকম কিছু না যে আমরা সিভি নিতেছি জনপ্রতি 100 টাকা করে নিতেছি, এরকম না। আপনারা যেহেতু আমরা মার্কেটে কাজ করতেছি, ঠিক আছে, আমাদের অনেক বছরের অভিজ্ঞতা আছে, আমাদের টিমে যারা সবাই বিভিন্ন জায়গায় চাকরি করেন, যেহেতু আমরা একটা নেটওয়ার্কের মধ্যে আছি, সেই প্রেক্ষিতে আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারতেছি আমরা চেষ্টা করে যাব। এই জন্য এই নয় যে আপনারা আমাদেরকে অস্থির করে ফেলবেন যে চাকরি দেন, সিভি নিলেন, কেন ডাকতেছে না, এইগুলা বলবেন না, ঠিক আছে? আপনারাও করেন, আপনাদের যদি ক্যাপাসিটি থাকে আপনারাও ভালো কাজ করেন, কিন্তু এই যে আমাদেরকে বাধা দিচ্ছেন এগুলো আসলে ঠিক না, ঠিক আছে? আমরা তো সিভিগুলো নিয়ে আপনাদের খারাপ জায়গায় দিব না বা আপনাদেরকে বিপদে ফেলাবো না বা ব্ল্যাকমেল করবো না, তাই না? আপনারা যারা আমাদের কাছে সিভিগুলো দিচ্ছেন, সিভিগুলো নিরাপদ থাকবে, আনামত থাকবে, হ্যাঁ। এগুলো আমরা সেই কোম্পানির ডিমান্ড অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় ফরওয়ার্ড করবো এবং আমাদের ইসিবির অফিসিয়াল ইমেল থেকে আমরা বিভিন্ন জায়গায় শেয়ার করবো, ঠিক আছে? এজন্য ধৈর্য ধরতে হবে আর অন্য অন্য জব প্ল্যাটফর্মগুলোতে সময় দিতে হবে। আমাদের কাছে যে সিভি দিচ্ছেন যে আমাদের কাছেই অপেক্ষা করবেন আমাদের, এরকম না। আপনারা অন্য অন্য জায়গায়ও চেষ্টা করেন, আমাদের জায়গা থেকে আমরাও চেষ্টা করতেছি। আর অবশ্যই ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আর ইনবক্সে উল্টাপাল্টা কথা বলবেন না, ঠিক আছে? আপনাদের ক্যাপাসিটি থাকলে আপনারাও হেল্প করেন, মানুষের কল্যাণে কাজ করেন, কিন্তু আমাদের এই যে ইনবক্সে উল্টাপাল্টা কথা বলে এগুলা বিভ্রান্ত সৃষ্টি করবেন না, ঠিক আছে? যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব মানুষের জন্য কাজ করার চেষ্টা করুন, ইঞ্জিনিয়ারদের জন্য কাজ করার চেষ্টা করুন। আমাদের কাছে দয়া করে বাধা দিবেন না। আমরা যদি আমার মাধ্যমে বা ইসির মাধ্যমে কেউ যদি প্রতারিত হন বা কোনো বিপদগ্রস্ত হন, তাহলে সেটা আপনারা তখন বলতে পারবেন। কিন্তু আপনি কোনো বিপদে পড়তেছেন না, কোনো টাকা পয়সা দিতেছেন না, কোনো কিছু ইনভেস্ট করতেছেন না, তাহলে কেন আপনার এত পজিটিভ চিন্তা ভাবনা, কেন এত কথাবার্তা বলেন? তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আর আমাদেরকে হেল্প করেন। আমরা সামনে আরও বিভিন্ন টেকনোলজির সিভিগুলো নিব। আর আমাদের কার্যক্রম কি এগুলো অলরেডি আপনারা ভালো করে জানেন, ইউটিউবে দেখবেন, ইসিবি প্রত্যেকটা প্ল্যাটফর্মে দেখবেন আসলে আমরা কি চাই, আমাদের উদ্দেশ্য কি বা আমরা কি করতেছি, এগুলো একটু অ্যানালাইজ করলে আমাদের সম্পর্কে আপনারা জানতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।